আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ইলিশ মাছ দিয়ে পটল আলু টমেটোর ঝোল। গ্রাম্য পদ্ধতির গ্রামের অঞ্চলের মানুষরা এভাবে রান্না করে, আমরা দেশীয় ঢাকার মানুষরা রান্না করি। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দেড় টেবিল চামচ লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। যখন পেঁয়াজের থেকে কাঁচা ফ্লেভারটা চলে যাবে, আমি হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট, সামান্য একটু জিরা পেস্ট, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচ গুঁড়া, সামান্য একটু ধনে গুঁড়া দিয়ে ভালো করে সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা। যখন ভালো করে মশলা থেকে তেলটা ছেড়ে দিবে, কষানো হয়ে যাবে, আমি পটল আলুগুলো ভালো করে ধুয়ে নিছি, পানিগুলো ঝরিয়ে এখন মশলার সাথে ভালো করে পটল আলুর সাথে কষিয়ে নিব দশ মিনিটের মতন। ভালো করে মশলার সাথে কষিয়ে নেবেন, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসে। যদি ভিডিওটা ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমি দশ মিনিট পর ঢাকনাটা তুলে এখন পটল আলুটা ভালো করে নেড়ে দিব। যখন মশলাটার সাথে পটল আলুটা কষানো হয়ে যাবে, আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। আমি ইলিশ মাছগুলো এখন দিয়ে দিব। ইলিশ মাছটা দেওয়ার পর একটু নেড়ে দেবো এপিট উপিট করে। টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব ছয় সাতটা। এখন রান্নার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন পুরোপুরি রান্না হয়ে যাবে, আমি ঢাকনাটা তুলে ঝোলটা যখন একটু হালকা ঘনত্ব হয়ে যাবে, আপনাদের মতন করে আপনারা ঝোলটা রাখবেন। আমার কাছে একটু মিডিয়াম ঝোল রাখলে ভালো লাগে। আমি ধনে পাতা দিয়ে পরিবেশন করে নেব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।